কিরে বিমলা, তোর রান্না হলো? আর কত দেরি করবি বলতো? একটা তো শুভ সময় আছে নাকি? তাছাড়া পূর্ণিমা এসে যাবে। আর পাশের বাড়ির মণিকেও বলেছি, আর বলেছি তোদের নূপুর কাকিমাকে, তাড়াতাড়ি রান্নাটা শেষ কর। এত সব কথা বলেন ৬০ ঊর্ধ্বীর্ণা ললিতা দেবী। ওনার বাড়িতে সব সময়ের কাজের মেয়ে বিমলাকে। এই বিমলা অনেক ছোট থেকেই আছে। ওর বিয়ে হয়েছিল, মানে ললিতা দেবী ওর বিয়ে দিয়েছিলেন, কিন্তু কপাল দোষে বিমলা এই বাড়িতে আবার ফিরে আসে। তার জন্য ললিতা দেবী নিজেকেই দায়ী করেন, কারণ উনি যে ওর জন্য পাত্র দেখে দিয়েছিলেন। ওনার মনে পড়ে যায় বিমলাকে উনি ওনার শ্বশুরবাড়ির পাড়া থেকে এই কলকাতার বাড়িতে এনেছিলেন, মানে ওর ঠাকুমা জোর করেই ওনার সাথে পাঠিয়ে দেন। আসলে মা বাপ মরা মেয়েটার ঠাকুমাই ছিল সব, কিন্তু ওর ঠাকুমা নিজের খাবার জোগাতে পারে না, তার ওপর এই মেয়েকে খেতে দেবে কি? তাই এক প্রকার জোর করেই ললিতা দেবীর কাছে দিয়ে বলে, বৌমা, তুমি আমার নাতনিটাকে তোমার কাছে রাখো, তোমার তো মেয়ে নেই, ওকে মেয়ের জায়গা না দিলেও হবে, ওকে দুবেলা খেতে পড়তে দিও, ও তোমার হাতে হাতে কাজ করে দেবে, তুমি না করো না।
বিমলার ঠাকুমা আগে ললিতা দেবীর শ্বশুরবাড়িতে গরু দেখাশোনার কাজ করত। পরে যখন ওরা সবাই ওখান থেকে কলকাতায় চলে আসেন, তখন দুটো গরু বিমলার ঠাকুমাকে দিয়ে আসা হয়। এখনও ওখানকার বাড়ি আছে, তবে ভগ্নদশা প্রায়। আগে তবু বাড়ির টানে দেশের বাড়িতে যাওয়া হতো, এখন সেসব অতীত। ওনার শাশুড়িমা মারা যাওয়ার পর আর যাওয়া হয় না। বিমলাকে কলকাতায় এনে স্কুলে ভর্তি করার চেষ্টা করেন ললিতা দেবী, কিন্তু বিমলা একদম পড়াশোনা করতে চায় না, তাই স্কুলে আর যাওয়া হয়নি। বাড়িতে ললিতা দেবীর কাছেই অক্ষরজ্ঞান হয়। আগে এই বাড়িতে ওনার একমাত্র ছেলে শুভ্রাংশু থাকত, পরে চাকরি সূত্রে চলে যায় কানাডা। পরে উনি ওনার ছেলের বিয়ে দেন, বউ নিয়ে চলে যায় কানাডায়। তখন এই বাড়িতে ললিতা দেবী আর ওনার স্বামী থাকতেন, আর বিমলা তো ছিলই।
এই কয়েক বছর হলো ওনার স্বামী মারা গেছেন। বাড়িতে এখন দুজন মহিলা থাকে। বিমলার তখন প্রায় ২০-র উপরে বয়স হবে। ললিতা দেবী লক্ষ্য করেন বিমলা প্রায়ই কাজকর্ম ফেলে বাড়ির বাইরে নানা অজুহাতে চলে যায়। আগে বিমলা ওনার স্বামীকে ভয় পেত, কিন্তু উনি মারা যাওয়ার পর বিমলা কেমন যেন বদলে যায়। একদিন ললিতা দেবী লক্ষ্য করেন বিমলা একটা ছেলের সাথে কথা বলছে। বিমলা বাড়িতে এলে ওকে বকাবকি করেন এবং বাড়ির বাইরে যাওয়া বন্ধ করে দেন। পরের মেয়ে একটা বাজে কাজ করলে সবাই ওনাকেই দোষারোপ করবে, তাই ঠিক করেন ওনার দেখা ছেলের সাথে তাড়াতাড়ি বিয়ে দিয়ে দেবেন। ততদিনে ওর ঠাকুমা মারা গেছেন, নিজের বলতে আর কেউ নেই।
যথাসময়ে বিমলার বিয়ে হয়ে যায়। বিমলার বর একটা সোনার দোকানে কাজ করে, বেশ ভালোই রোজগার করে। কয়েক মাস বেশ ভালোই ছিল। হঠাৎ করে ওর বর ওর সব গয়না আর দোকান থেকে কিছু টাকা পয়সা চুরি করে নিয়ে পালিয়ে যায়। এরপর পুলিশ কেস হয়, খুব নাজেহাল অবস্থা হয় ওদের। বিমলার সাথে ললিতা দেবীকেও পুলিশ জিজ্ঞাসাবাদ করে।
এরপর থেকে বিমলা একেবারের জন্য এই বাড়িতে চলে আসে। কয়েক বছর পর উনি আবার বিমলার বিয়ে দিতে চান, কিন্তু বিমলা বিয়ে করতে রাজি হয়নি। দুজনে এখানে ভালোই থাকে। এই বাড়িতে বাসন মাজা, ঘর মোছার লোক একদম টেকে না। বিশেষ করে সে যদি বিবাহিতা হয় তো কথাই নেই। বিবাহিতা হলে টেনে টুনে এক মাস কাজ করার পর ছেড়ে দেয়। বিমলা কাজের লোকের সাথে খুব ঝগড়া করে, তাদের একদম সহ্য করতে পারে না। খুব হিংসা করে সেই সব বিবাহিতা কাজের লোকের সাথে। ললিতা দেবী পড়েছেন মহাবিপাকে। কাহা তো কার কাজের লোক পাওয়া যায়। আসলে বিমলা নিজে সংসার করতে পারেনি বলে কোনো বিবাহিতা মহিলা কাজ করতে এলে তাদেরকে সহ্য করতে পারত না। অকারণে তাদের নামে নানা অভিযোগ তুলত, তাদের কাজ নিয়ে তাদের সাথে খিটখিট করত। কাজের লোক কাজ ছেড়ে চলে যেত। ললিতা দেবী সব বুঝতে পারেন, তাই ঠিক করেন অবিবাহিত কোনো মেয়েকে বাসন মাজার কাজে রাখবেন, যাতে বিমলা আর হিংসা করতে না পারে। অনেক খুঁজে খুঁজে পূর্ণিমা নামে একটা বছর 18-র মেয়েকে কাজে রাখেন ললিতা দেবী। পূর্ণিমা খুব শান্ত আর খুব পরিষ্কার কাজকর্ম করে। বিমলা আবার পূর্ণিমাকে খুব পছন্দ করে, ওর সাথে ঝগড়া করে না, ওর কাজের খুব প্রশংসা করে। ললিতা দেবীর কাছে এবার ব্যাপারটা একদম পরিষ্কার হয়ে যায়। উনি লক্ষ্য করেন বিমলা ওর হাতে হাতে কাজ করে দেয়, ওর সাথে খুব গল্প করে, ওর জিনিস ওকে দেয়। ললিতা দেবী ভাবেন, যাক বাবা, এবার এই মেয়েটা টিকে গেল। পূর্ণিমা যেদিন কাজে না আসতে পারে সেদিন বিমলা ওর কাজগুলো করে নেয় একদম রাগটাগ না করে। আগের মহিলারা একদিন কাজ কামাই করলেই তাদের সাথে বিমলা ঝগড়া করত। ললিতা দেবী কিছু বলতে গেলেই বিমলার রাগ হতো, তাই ললিতা দেবী ওকে বেশি বকাবকি করতেন না। তাছাড়া উনি তো ওর দুঃখটা বুঝতেন, তাই ওকে বিশেষ কিছু বলতেন না। এখন বেশ ভালোই আছেন উনি। এখন কাজের লোক নিয়ে কোনো অশান্তি নেই, বাড়ির পরিবেশটা বেশ শান্ত, বেশ ভালো লাগে। কিন্তু এই ভালো লাগা আর বেশি দিন সহ্য হল না ভগবানের। হঠাৎ করেই ললিতা দেবী জানতে পারেন পূর্ণিমার বিয়ে। তবে ওর শ্বশুরবাড়ি এখানেই, তাই বিয়ে হয়ে গেলেও এই বাড়ির কাজ ছাড়বে না, এটাই যা স্বস্তির। ললিতা দেবী পূর্ণিমার বিয়েতে যতটুকু পেরেছেন সাহায্য করেছেন। বিমলা গিয়েছিল পূর্ণিমার বিয়েতে, নিজের টাকা দিয়ে ওকে একটা বেশ দামি শাড়ি কিনে দিয়েছে। পূর্ণিমার বর দেখে বিমলা খুব খুশি, কারণ পূর্ণিমার বর দেখতে খুব একটা ভালো হয়নি, তবে নিজের একটা অটো আছে। পূর্ণিমাকে তাই ওর বর বলেছে বিয়ের পর আর লোকের বাড়ি বাসন মাজতে হবে না। পূর্ণিমা বলেছে কেবল বিমলা মাসিদের বাড়িতে কাজ করবে, আর কোথাও করবে না। তাতে ওর বর রাজি হয়। বেশ কয়েকদিন পরে পূর্ণিমা আবার কাজে এলো। পূর্ণিমাকে দেখতে বেশ ভালো লাগছে। বিমলাও খুব খুশি পূর্ণিমাকে দেখে, ওর সাথে গল্প আরম্ভ করে। পূর্ণিমা তো ওর শ্বশুরবাড়ি আর বরের প্রশংসায় পঞ্চমুখ। বিমলা প্রথম প্রথম ওর কথা শুনত, ওর কথা শুনে হাসত। ললিতা দেবী খুব নিশ্চিন্ত ছিলেন বিমলাকে নিয়ে। এবার ওর আর রাগ হবে না পূর্ণিমাকে নিয়ে। তাহলে উনিই হয়তো বিমলাকে ভুল বুঝেছিলেন। বিমলা আগের কাজের লোককে হিংসা করত না।
সেই ধারণা ভুল হতে থাকে ললিতা দেবীর। এখন বিমলা মাঝে মধ্যে পূর্ণিমার নামে দুচার কথা নালিশ করে, আগে যেটা একদম করত না। মনে মনে যে হিংসা পুষে রেখেছে ললিতা দেবী বুঝতে পারেন।
পূর্ণিমার বিয়ের 2 মাস বাদে একদিন যখন এই বাড়িতে এসে জানায় সে মা হতে চলেছে, সেদিন যেন বিমলার মনে ঘৃতাহুতি হল। সেই থেকে ওর পিছনে লাগা আরম্ভ করে বিমলা। এইভাবেই চলতে থাকে। পূর্ণিমার যখন 7 মাস, তখন ললিতা দেবী ওকে বলেন, এখন শরীর ভারী হচ্ছে, এই সময় তোর বিশ্রামের প্রয়োজন, এখন আর তোকে কাজ করতে হবে না, বাচ্চা হয়ে যাওয়ার পর আবার না হয় কাজে আসবি। পূর্ণিমা ঘাড় নেড়ে হ্যাঁ বলে। বিমলা যেন শান্তি পেল। ললিতা দেবী প্রায়ই পূর্ণিমার খোঁজ খবর নিতেন। তাতে অবশ্য বিমলার খুব একটা সায় ছিল না, খুবই বিরক্ত ছিল, কিন্তু মুখ ফুটে ললিতা দেবীকে কিছু বলতে পারত না।
ললিতা দেবী প্রায়ই পূর্ণিমার বাড়িতে ওর সাথে দেখা করতে চান, সাথে করে ফলমূল ইত্যাদি নিয়ে যান। উনি জানতে পারেন এই মাসের শেষ দিকে ওর বাচ্চা হওয়ার কথা। সেদিন ওদের বাড়ি গিয়ে দেখেন পূর্ণিমা খুব মন মরা হয়ে আছে। ললিতা দেবী জানতে পারেন পূর্ণিমাকে কেউই স্বাদ খাওয়াবে না, কারণ ওর বাপের বাড়িতে ওর বৌদিরও বাচ্চা হবে, আবার শ্বশুর বাড়িতে ওর জায়েরও বাচ্চা হবে। ললিতা দেবী সেদিন বাড়ি ফিরে মনে মনে ঠিক করে নেন উনিই পূর্ণিমাকে স্বাদ খাওয়াবেন। সেই কথাটা উনি বিমলাকে জানান। বিমলার ভালো না লাগলেও মুখে কিছু বলতে পারেনি। ললিতা দেবী বিমলাকে দিয়ে সব বাজার হাট করান। বিমলাই রান্না করবে, তবে চিংড়ি মাছের মালাইকারিটা কেবল ললিতা দেবী করবেন। উনি এই স্বাদ উপলক্ষে বাড়ির পাশে থাকা কয়েকজনকে নিমন্ত্রণ করেন আর পূর্ণিমার বাড়িতে গিয়ে পূর্ণিমাকে বলে আসেন।
আজ সেই দিন। সকাল থেকেই ওনারা দুজনে মিলে রান্নার আয়োজন করেন। ললিতা দেবী চিংড়ি মাছের মালাইকারি রান্না করে নিয়েছেন, বাকিগুলো বিমলা করছে। বিমলা অনেকক্ষণ চুপচাপ। ললিতা দেবী তাই জানতে চান, কী রে বিমলা, তোর রান্না কতটা হলো? বিমলা কোনো উত্তর দিচ্ছে না দেখে ওনার একটু সন্দেহ হয়। উনি পা টিপে টিপে রান্নাঘরে গিয়ে দেখেন বিমলার রান্না সারা হয়ে গেছে, বাটিতে বাটিতে খাবার তোলাও হয়ে গেছে। কি একটা মনোযোগ দিয়ে করছে, ওর পিছনে যে উনি দাঁড়িয়ে আছেন সেটাও বুঝতে পারেনি। উনি দেখেন বিমলা ট্যাকে গোজা একটা কাগজের মোড়ক খুলে সাদা গুঁড়ো গুঁড়ো মতো কি একটা চিংড়ি মাছের মালাইকারির বাটিতে ঢেলে দিয়ে ভালো করে মিশিয়ে দিল। ললিতা দেবী বলেন, বিমলা, তুই এটা কি মেশালি, বল কি এটা? পরে বলেন, ছি ছি ছি, পূর্ণিমা তোর মেয়ের মতো, তার তুই ক্ষতি চাইছিস, বল ওটা কি দিলি, বল বল বলে চিৎকার করে ওঠেন ললিতা দেবী। বিমলা ভয় পেয়ে যায়, ভয়ের চোটে বলে ফেলে, ওটা একটা পেট খারাপের ওষুধ, খেলেই বারে বারে পায়খানা হবে। ললিতা দেবী ঠাস করে বেশ জোরেই একটা চড় মেরে বলেন, শয়তান কোথাকার, দুধ দিয়ে এতদিন কাল সাপ পুষেছি, বেরিয়ে যা আমার বাড়ি থেকে, আর যেন তোর মুখ না দেখি। ছি ছি ছি, ভাবলেই গায়ে কাঁটা দিয়ে উঠছে। দাঁড়া, আজই তোকে পুলিশের হাতে তুলে দেব, এখন দেখছি তুই সব করতে পারিস।
বিমলা তখন কাঁদতে কাঁদতে বলে, আমি ইচ্ছে করে করেছি, আমিও তো মা হতে চেয়েছিলাম, কিন্তু কেন হতে পারিনি বলো বলো বলো। আমি তাই ওকেও মা হতে দেব না বলেই এমনটা করেছি। ললিতা দেবী ওর অন্যায়টাকে মেনে নিতে পারছেন না, কিন্তু ওর কান্নাও উনি সহ্য করতে পারছেন না। ওকে বুকে জড়িয়ে ধরে আদর করে বলেন, পূর্ণিমা, যদি তোর নিজের মেয়ে হতো তাহলে এমনটা তুই করতে পারতিস? ও তো তোকে একদম নিজের মাসির মতো ভালোবাসে। সবার কি বাচ্চা হয়? যাদের হয় না তারা কি এমন অন্যায় কাজ করতে পারে? পরে চিংড়ি মাছের মালাইকারির বাটি থেকে সব ফেলে দিয়ে আবার নতুন করে চিংড়ি মাছ নিজের হাতেই বিমলা তুলে রাখে। আজ পূর্ণিমার সাথে ওর এক ঠাকুমা এসেছে এক দরবার নিয়ে। দুজন খাওয়া দাওয়ার করার পর সেই ঠাকুমা ললিতা দেবীকে বলে, মা ঠাকুরন, আপনার বিমলাকে আমার ছেলের বউ করতে চাই, আপনি কি রাজি আছেন? আমার ছেলে সরকারি চাকরি করে, বয়স হয়েছে বলে বিয়ে করতে চাইছে না। আসলে এই সব ভাইপো ভাইজিদের মানুষ করতে গিয়ে ওর আর বিয়ে করা হয়নি। আমার বয়স হচ্ছে, আমার অবর্তমানে ওর কি হবে? তাই পূর্ণিমাই বলল এই বিমলার কথা।
বিমলা রাজি তো? অরাজি হওয়ার কিছু নেই ললিতা দেবীর। পরে ললিতা দেবী বিমলাকে বলেন, দেখ, আজ তুই ওই মেয়েটার কত বড় সর্বনাশ করেছিলি, অথচ দেখ ও তোকে কত ভালোবাসে। বিমলা খুব খুশি এই বিয়ে নিয়ে, আর খুবই অনুতপ্ত ওর এই কাজের জন্য।
প্রিয় বন্ধুরা, এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ। গল্পটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর পরবর্তীতে আরও এরকম নিত্য নতুন গল্প শুনতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।